Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা একটা অন্যরকম ব্লগ। আমরা চলেছি স্কুলের পথে, সেখান থেকে যাব অ্যাডামাস ইন্টারন্যাশনাল স্কুলে। এখানে আমরা পৌঁছে গেছি। এখানে আছে রাইস কাউন্সেলিং বলে একটা প্রোগ্রাম হবে। তো এটা অ্যাডামাস ইন্টারন্যাশনাল স্কুলের সেমিনার হল, সেইখানেই এসছে আমার বাচ্চা এসছে এবং ওর স্কুলেরই অনেক বন্ধুরা এসছে। তো পঁচিশ জনের মতো সিলেক্টেড, ক্লাস এইট থেকে টুয়েলভ অবধি স্টুডেন্টরাই এখানে এসছে। তো স্যারেরা সিলেক্ট করে নিয়ে এসছেন। এখানে একটা স্যার ও ম্যাম এসছে। আমরা তিনটে গার্জেন এসছি এদের। আমি এসছি, আমার পাশে যিনি ছিলেন তিনি এসছেন, আর একজন আছে। তো এখানে শুধু আমরা নয়, এখানে অন্যান্য স্টুডেন্টরাও এসছে অন্যান্য স্কুল থেকে তাদের টিচার এবং গার্জেনদের সাথে। তো এটা সেমিনার হলে আমরা নিচে বসেছিলাম। তারপরে অনেক স্টুডেন্ট হয়ে যাওয়ার জন্য আমাদের গার্জেনদের বলা হলো আপনারা গ্যালারিতে গিয়ে বসুন। তো আপনারা আমরা গ্যালারিতে এসে বসেছিলাম, তখনই লোডশেডিং হয়ে যায়, দেখো পুরোটা অন্ধকার হয়ে গেছে আর কত স্টুডেন্ট। তো অধিকর্তা যারা ওখানকার ছিলেন তারা কিছু কথাবার্তা বলছিলেন, বক্তৃতা রাখছিলেন তাদের। তো তো সেইগুলো শুনতে শুনতে আবার কারেন্ট যথারীতি এসে গেল এবং আমিও ভালো করে দেখানো তোমাদেরকে চেষ্টা করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই কাউন্সেলিংটা ছিল অ্যাকচুয়াল ম্যাথ নিয়ে। ম্যাথটা স্টুডেন্টরা কত ইজিভাবে করতে পারবে সেটাই এখানে সেই টেকনিকটাই শেখানো হচ্ছিলো। তো আমরাও কিছুটা শিখেছিলাম। দেখো আমরা গার্জেনরা কিন্তু গ্যালারিতে বসে আছি সবাই, এই যে আরেকটা গার্জেন। তো আমরা সবাই বসেছিলাম এবং আমরাও ওই প্রোগ্রামটা উপভোগ করছিলাম। তো এরই মাঝখানে দেখো ওখানকার যে অধিকর্তা তারা প্রত্যেকটা স্কুলের টিচারদেরই এমনি করে উত্তরীয় পরিয়ে এবং হাতে একটি স্মারক দিয়ে আমাদের স্কুলের শিক্ষকদেরকে বরণ করে নিলেন। তো স্কুলটা খুবই বড় ছিল আর টিচাররাও খুব ভালো ছিলেন। তো আমরাও খুব আনন্দিত হয়েছি সেইখানে গিয়ে এবং যে প্রোগ্রামটা মানে I mean ম্যাথের যে ইকুয়েশানগুলো শেখানো হচ্ছিলো খুবই ভালো। আমি দেখো একটা ছবিও তুলেছি, এই যে ইকুয়েশানগুলোর মেন রুলস যেগুলো কীভাবে করতে হবে, তো আমি কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি। হয়তো তোমরা তো তোমরা চেষ্টা করো বোঝার, কিন্তু আমি চেষ্টা করেছিলাম, তো আমি বুঝেছি। তো যেহেতু ওখানে আমরা ছিলাম বলে বুঝতে পেরেছি, তোমাদের কাছে সামান্য একটু তুলে ধরলাম। তো এমনি করেই এরকম ক্লাসটা শেষ হয়ে গেছিলো শুধু ম্যাথের ওপরেই কথা বলে। তো তারপরে স্কুলটা আমি একটু ঘুরেও দেখলাম খানিকটা। তো এরা ম্যাথ করাচ্ছিলো এবং কোশ্চেনও দিচ্ছিলো স্যারটা। স্যারটা খুবই ইউনিকভাবে অঙ্কের মেথডগুলো শেখাচ্ছিলো।
স্কোয়ারের অঙ্ক, কিউবের অঙ্ক, রুটের অঙ্ক সবই। তো সব কিছু হয়ে যাওয়ার পরে, ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পরে সব টিচারদের সাথে ওখানকার অধিকর্তারা একটু ছবি তুলে নিলেন এবং পরিচয় পর্বও শেষ হয়ে গেল লাস্টে ছবি তুলে। তো তারপরেই এদের প্রোগ্রামটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো বলে সব স্কুলের স্টুডেন্টদের সাথে একবার করে ওই যে মেন মাঝখানে যিনি দাঁড়িয়ে আছেন উনি ছিলেন স্যার। তো সবাই মিলে একটু ছবি তোলা হলো। তো আমিও এই ফাঁকে কয়েকটা ছবি ক্লিক করে নিলাম। তো এরপরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। এদের স্কুল বাসটাই আমাদের ওইখানে গেছিলো, আমাদের মিত্র ইনস্টিটিউশন ভবানীপুর ব্রাঞ্চের কাছে এসছিলো। এসে এই স্টুডেন্টদেরকে এবং আমাদেরকে নিয়ে এই অ্যাডামাস ইন্টারন্যাশনাল হাই স্কুলের কাছে নিয়ে এসেছিলো এবং এদের গাড়ি করেই আমরা আবার আমাদের ভবানীপুরে মিত্র ইনস্টিটিউশনের কাছে চলে যাব। দেখো প্রোগ্রামটা পুরো শেষ হয়ে গেছে। তো স্টুডেন্টরাও আস্তে আস্তে বেরিয়ে আসছে, কেউ কেউ বেরিয়ে আসছে, কেউ কেউ এখনও হলে আছে। তো এইখানেই আমাদের, এটা কিন্তু হলটার বাইরে। তো এখানে কিছু জল ও চায়ের ব্যবস্থা করা হয়েছিল গার্জেনদের জন্য। দেখো এরা হলের ভিতরে আছে, আমরা কিন্তু গ্যালারি থেকে নেমে এসেছি, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো, আমাদের বাড়িতেও ফিরতে হবে, আর খিদেও গিয়ে পেয়ে গিয়েছিলো ভীষণ। আর স্যারটা এত সুন্দর করে সাজাচ্ছে, শেখাচ্ছিল যে উঠতেও ইচ্ছা করছিল না, মানে সব কিছুই একবার মিলেমিশে ছিল। দেখো কত স্টুডেন্ট, অন্যান্য স্কুলের স্টুডেন্টরাও আছে আর আমাদের স্কুলের স্টুডেন্টরাও আর তাদের গার্জেনরাও। তো এমনি করেই প্রোগ্রামটা পুরো শেষ হলো। এবং দেখো আমরা সব আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি লাইন করে। এরা একটা টিফিনের ব্যবস্থা করেছিল, যেটাই বাচ্চারা নিয়ে এই যে বেরোচ্ছে আর গাড়িতে গিয়ে বসে সেইটাই টিফিন করে নিয়েছিল। এবং আমরাও বাড়ির পথে রওনা দিয়েছিলাম সবাই। সবাই খুব খুশি অঙ্কগুলো এরকমভাবে শিখে। এদের মিত্র স্কুলেও খুব সুন্দর স্কুলে অঙ্কটা শেখায় যে স্যাররা আছেন। তো এতজন মিলে বন্ধুরা মিলে গিয়ে এরাও খুব খুশি, তো আমরাও খুশি, তারাও খুশি এতটা দূরে গিয়ে। স্কুলটার কিন্তু নাম আছে, স্কুলটার নাম আমি বলে দিচ্ছি, অ্যাডামাস ইন্টারন্যাশনাল হাই স্কুল। তো আমাদের স্টুডেন্টরাও বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছ। তো আমরা গাড়িতে উঠে যাব, এদের এখানকারই গাড়ি যে আমাদের ওই মিত্র ইনস্টিটিউশনের সামনে আবার ছেড়ে দিয়ে আসবে। তো গাড়ি চলতেও শুরু করেছে এবং আমরা পৌঁছেও গেছি কাছাকাছি। তো মাঝের অনেকটা আমি ভিডিও কেটে দিয়েছি, তোমরা পুরো ভিডিওটা দেখেছো, আমার খুবই ভালো লাগলো। আমরা দেখো বাড়ির পথে যাচ্ছি। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।